ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে মোটামুটি 2 লক্ষ টাকার মতো।
আপনারা চাচ্ছেন কেমন?
আমার কাছে একবারে 4 ভাগের 1 ভাগ করে দিলাম, 50,000 করে দিলাম, 49 করে দিলাম, যান 49 করে দিলাম, আরো 500 কম দিয়ে দিলাম, 48.5 করে দিলাম,
কত? আর একটু অফার দেন, আর একটু দেওয়া যায়? 48.5 না 48 করে দেন।
যান করে দিলাম, যান আপনার কথা দিয়ে দিলাম 48, 48 করে দিলাম।
48,
আবার কিন্তু জবান দিছি যে 30-এর উপরে হলে 2000 টাকা ডিসকাউন্ট, 46 হয়ে গেল।
2000 টাকা ডিসকাউন্ট।
ডিপ পোস্ট ফ্রিজ, ঠিক আছে ভাই, ডিপ পোস্ট ফ্রিজ।
ডিপ পোস্ট Hitachi ব্র্যান্ডের কত সেফটি?
হ্যাঁ, এটা হলো 10 সিফটি ফ্রিজ, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, একদম ফ্রেশ আছে দেখেন ভাই।
10 সেফটি, উপরে ডিপ নিচে নরমাল।
হ্যাঁ, উপরে ডিপ, নিচে নরমাল, সবকিছু আছে।
দাম কেমন?
এটার দাম তো ভাই আজকে হলো 11,000 টাকা। ফয়সাল ভাইয়ের বলক দিয়ে কেউ যদি আসে 9,000 টাকা করে দিলাম, 9,000 টাকা করে দিলাম, জান আরো 1,000 টাকা কমাই দিলাম, 8,000 টাকা করে দিলাম ভাই।
9000। আর একটু সম্মানী করা যায় কিনা? 8000 টাকা,
সর্বনিম্ন একটা ফ্রিজই এটা 8,000 টাকা করে দিলাম। আর বলছি কিন্তু 10-এর উপরে 1,000 টাকা ডিসকাউন্ট পাবে,
মানে 10,000-এর উপরে গেলে 1000 টাকা ডিসকাউন্ট, 2000 টাকা।
আর 30,000 উপরে হলে 2,000 টাকা, 50-এর উপরে হলে 5,000 টাকা।
আর 50,000-এর উপরে গেলে 5000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আছে একটা ব্র্যান্ড, হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, 375 লিটার, উপরে হলো ডিপ, ঠিক আছে, ইনভার্টার, ডুয়েল কুলিং ফ্যান, একদম ফ্রেশ নিউ কন্ডিশন আছে।
কত লিটার? ডিপ, আর নিচে হচ্ছে নরমাল।
যারা নতুন ফ্রিজ খুঁজছেন, ব্র্যান্ডের ফ্রিজ দরকার, তারা এই ফ্রিজটা নিতে পারেন। এই যে ডিমের খাসি, আলাদিনের চেরাকের মতো মনে করেন এই ফ্রিজটা নিয়ে চলে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে মোটামুটি 1 লক্ষ টাকার মতো। আমার থেকে নিতে পারবেন এটা 60,000 টাকা না 50,000 না, একদম 45,000 করে দিলাম।
ফিক্সড,
সাথে আরেকটা অফার আছে কি, 30-এর উপরে কিন্তু যদি রেট থাকে 2,000 টাকা ডিসকাউন্ট। আরেকটা অফার 5.5 বছরের কোম্পানির গ্যারেন্টি আছে। একদম নর্মালে ভাই, আমি যদি ঢুইকে থাকি দেখেন আমারে দেখতে পাইতেছেন?
মানে আপনি ঢুকেও থাকা যাবে।
হ্যাঁ, ঢুইকে থাকবে না আমি না, ফ্যামিলির সদস্য মোটামুটি 3-4 জন ঢুকতে যাবেন নর্মালে। সবকিছু তার টুক, প্রোটেক্টর, ডয়াটার সবকিছু আছে, দুইটা ডয়াটার সবকিছু আছে।
এই ফ্রিজটার দাম কেমন?
এটার মার্কেট প্রাইস হলো 1,40,000 টাকার মতো। আমার থেকে নিতে পারবেন 70 না 60 না 50 না, একদম করে দিলাম 48, 48।
48। আবার 2000 টাকা ডিসকাউন্ট আছে।
আরো তো 2000 টাকা পাবে। আজকে মনে করেন মাথা নষ্ট, আজকের অফার হলো মাথা নষ্ট অফার।
মাথা নষ্ট। আচ্ছা,
আগের ভিডিওর সাথে মিলাই দেখবেন আজকের অফার হলো মাথা নষ্ট অফার।
পাশে একটা দিছি 4 ডোর
আর একটা দেখেন অল ফেমাস একটা ব্র্যান্ড 4 ডোর, ঠিক আছে, হিটাচি ওয়াটার ডিসপেন্সার 100% আছে, উপরে হলো ডিপ, এটা একদম ওয়াও কালার, নিচে হলো নরমাল।
ডিপ।
দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, পকেট টকেট ফুড ডয়ার টয়ার সবকিছু আছে ইনশাল্লাহ। এখনো ওয়াশ করা হয় নাই কিন্তু ফ্রিজটা।
দাম কেমন ফ্রিজটার?
এটার মার্কেট প্রাইস আছে মোটামুটি 2 লক্ষ 2.5 লক্ষ টাকার মতো। আমার থেকে নিতে পারবেন এটা একদম করে দিলাম 55 না, একদম 49,000 করে দিলাম, 49,000 করে দিলাম।
49,000 ফিক্সড। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বারিধারা জে ব্লক সেকেন্ড হ্যান্ড ফ্রিজের শোরুমে। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা আছি আরাফ এন্টারপ্রাইজ।
কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার মামুন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ভাই, আজকের ভিডিওতে কি অফার থাকছে?
আজকে ভাই প্রতিটা ফ্রিজে তো অফার দিবই, আবার আজকে এক্সট্রা মানে একের অধিক তিনটা মনে করেন অফার থাকবে। কেমন অফার থাকবে? 10-এর উপরে, মানে আমার ফ্রিজ যেটা রেট দিব 10-এর উপরে যে ফ্রিজটা রেট দিব ওই ফ্রিজটাতে আমার 1000 টাকা ডিসকাউন্ট থাকবে অফার দেওয়ার পরেও।
অফার দেওয়ার পরেও?
আবার 30,000 টাকার উপরে যে ফ্রিজটা থাকবে অফার দেওয়ার পরেও যে রেটটা থাকবে তারপরেও 2000 টাকা ডিসকাউন্ট থাকবে। 50,000 টাকার উপরে যে ফ্রিজটা থাকবে সেই ফ্রিজটাতে মনে করেন আপনার অফার মানে ডিসকাউন্ট দিয়ে রেটটা বলার পরেও মনে করেন আরো 5000 টাকা ডিসকাউন্ট থাকবে। খালি এই ভিডিওতে দিলাম, আপনি আগের ভিডিওর রেটের সাথেও মিলায় দেখবেন, দুই একটা ফ্রিজ তো আগের ভিডিওরও আছে, রেটের সাথে মিলায় দেখবেন আমি আসলে কি অফার দিছি কিনা। আর অনেকজন বাজে কমেন্ট করেন, আসলে যদি অনেকজন বলে যে ভাই আমি টাকা দিছি টাকা পাই নাই, কমেন্টে লিখে দেন। আসলে আমিও যদি ফোন না ধরি বা আমি যদি কথা আপনাদের সাথে না বলি টাকার ব্যাপারে যে আমি 2000 টাকা অ্যাডভান্স দিছি আপনাকে ফ্রিজ দিলাম না, ফয়সাল ভাইয়ের সাথে কথা বলবেন, ফয়সাল ভাই যদি আমাকে প্রমাণ দিতে পারে যে আমি ওনার কাস্টমারের 2000 টাকা বা 1000 টাকা মেরে খাইছি ফ্রিজ দি নাই, ঠিক আছে, তাহলে আমি আমার দোকানের লাখ টাকা দামের ফ্রিজও ওনাকে ফ্রি দিয়ে দিব আমি।
আচ্ছা, আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে দেখেন হিটাচি ব্র্যান্ডের একটা অল ফেমাস একটা ব্র্যান্ড ডিপ ফ্রস্ট ফ্রিজ, ঠিক আছে ভাই, ডিপ ফ্রস্ট ফ্রিজ।
ডিপ পোস্ট হিটাচি ব্র্যান্ডের, কত সেফটি?
হ্যাঁ, এটা হলো 10 সিফটি ফ্রিজ, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, একদম ফ্রেশ আছে দেখেন ভাই।
10 সেফটি, উপরে ডিপ, নিচে নরমাল।
হ্যাঁ, উপরে ডিপ নিচে নরমাল সবকিছু আছে।
দাম কেমন?
এটার দাম তো ভাই আজকে হলো 11,000 টাকা। ফয়সাল ভাইয়ের বলক দিয়ে কেউ যদি আসে 9,000 টাকা করে দিলাম, 9,000 টাকা করে দিলাম।
9000। আর একটু সম্মানী করা যায় কিনা?
যান আরো 1000 টাকা কমাই দিলাম, 8,000 টাকা করে দিলাম ভাই।
8000 টাকা,
সর্বনিম্ন একটা ফ্রিজই এটা 8,000 টাকা করে দিলাম। আর বলছি কিন্তু 10-এর উপরে 1000 টাকা ডিসকাউন্ট পাবে,
মানে 10,000-এর উপরে গেলে 1000 টাকা ডিসকাউন্ট, 2000 টাকা।
আর 30,000 উপরে হলে 2000 টাকা, 50-এর উপরে হলে 5,000 টাকা।
আর 50,000-এর উপরে গেলে 5000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, মুখে মুখে না, প্র্যাকটিক্যালে দোকান ভিজিট করবেন, ফ্রিজ দেখা দিবেন যে ভাই এটা তো 50,000 উপরে দিয়ে আছে, আমাকে 5,000 টাকা এখন ডিসকাউন্ট দিয়ে ফ্রিজটা দেন।
এ কি মুখে মুখে? আচ্ছা আচ্ছা মামুন ভাই, পর পর একটু আমাদের দেখাই দিন।
যদি না দিই তাহলে ফয়সাল ভাইয়ের সাথে কথা বলেন। আরেকটা দেখেন টানস্টেক ব্র্যান্ডের ফ্রিজ, লাল খয়েরি একটা ফ্রিজ, gorgeous deep frost fridge, ঠিক আছে, উপরে হলো ডিপ, এটা তাকটা ওই যে রেখে দিছে ওখানে, ঠিক আছে, ওয়াশ করার জন্য।
ট্রান্সটেক ব্র্যান্ডের ডিপ। আচ্ছা, তাক আছে তাহলে
হ্যাঁ, এটা হলো নিচে নরমাল, সবকিছু আছে, পকেট টকেট ভেজিটেবল সবজি টবজি সবকিছু আছে।
নরমাল। কত সেফটি?
এটা ভাই 11 সিফটি, এটা হলো 16,000 টাকা।
দাম কেমন?
ফয়সাল ভাইয়ের বলক দিয়ে কেউ যদি আসে এটা একদম 13,000 করে দিলাম, 13,000 করে দিলাম।
ফিক্সড। পাশেরটা
আরেকটা দেখেন হলো এলজি, এটা অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ।
ডিসপ্লে আছে,
হ্যাঁ, 100% সব অ্যাক্টিভ আছে, হ্যাঁ 100% কাজ করবে, 100% কমাতে বাড়াতে পারবেন।
কাজ করবে, বুঝছেন? আচ্ছা দেখেন, ভিতরে দেখেন,
এটা হলো নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, একটা গর্জিয়াস একটা ফ্রিজ, তাক তুক সবকিছু আছে। নিচে হলো ডয়ার, ডয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন, ডয়ার দিয়েও ব্যবহার করতে পারবেন।
মানে ডয়ার সহ হচ্ছে ডিপ, উপরে নরমাল।
হ্যাঁ ডিপ।
দাম কেমন?
এটা হলো 22,000 টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে, এটা করে দিলাম হলো 18,000 টাকা ফিক্সড, ফিক্সড।
ফিক্সড। আচ্ছা, পাশে একটা ওয়ালটনের,
আরেকটা দেখেন, আসলে অনেকজন মনে করেন দাম বাড়ায় কমায় দেয়, আসলে একবারে মনে করেন আজকে এক দাম বলে দিব, আমি তো ডিসকাউন্ট করে দিয়েই বলে দিব একবারে। এটা হলো 9 সিফটি ফ্রিজ, 157 লিটার ডিপ পোস্ট ফ্রিজ, উপরে হলো ডিপ, যাদের টুনাটুনি ফ্যামিলি তাদের জন্য এটা পারফেক্ট নরমাল।
উপরে ডিপ আর নিচে হচ্ছে নরমাল। দাম কেমন?
এটার দাম একদম 12,000 করে দিলাম ফিক্সড।
ফিক্সড। আচ্ছা, পাশেরটা কি ফ্রিজ?
আরেকটা দেখেন হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, 180 লিটার ফ্রিজ, অল ফেমাস একটা ব্র্যান্ড।
এইটা আছে, উপরে ডিপ, নন পোস্টের,
হ্যাঁ হ্যাঁ, নন ফ্রস্টেড। এটা হলো ডিপ, এটা হলো নরমাল, সবকিছু আছে দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন।
আর নিচে হচ্ছে নরমাল, সবকিছু কমপ্লিট। দাম কেমন?
যাদের ছোট ফ্যামিলি এটাও 12,000 করে দিলাম, একদম 11 করে দিলাম, জান 11,000 করে দিলাম।
11। আচ্ছা, পাশে ডিপ দেখতেছি,
আরেকটা দেখেন টানস্টেক ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, ডিপ ফ্রিজ, একটা অল ফেমাস একটা ভালো ফ্রিজ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, 212 লিটার।
কত লিটার?
আসলে যারা এই ফ্রিজটা নিতে চান বিজনেসের জন্য নিতে পারেন, বাসার জন্য নিতে পারবেন। গোটা ফ্রিজের পলি আছে, গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে।
দাম কেমন?
এটা দাম করে দিলাম হলো 22,000 টাকা না 20,000 না, একবার 18,000 করে দিলাম, জান 18,000 করে দিলাম।
ফিক্সড। ভাই ফয়সাল ব্লগ মানে অফার, সবাই কিন্তু অফার চায়।
আর অফার তো ভাই আমি মনে করেন আজকে এমন অফার দিয়ে দিচ্ছি আমি নিজেই জানি না।
আচ্ছা, পাশে আরেকটা ডিপ ফ্রিজ,
আরেকটা দেখেন হলো কোনিয়ন ফ্রিজ, ঠিক আছে, হ্যাঁ এটা হলো 205 লিটার, এটা গর্জিয়াস কালার, ভিতরে দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
কোনিয়ন, কত লিটার? ভিতরে দেখান।
এটা গ্লাসের সিস্টেম গুলো আলাদা, দেখেন একদম ফ্রেশ।
আচ্ছা, দাম কেমন?
600 নম্বর গ্যাসের ফ্রিজ, কারেন্ট বিলও কম খাবে। এটা 20,000 টাকা না 19,000 না, একবারে 18.5 করে দিলাম, 18.5 করে দিলাম।
ফিক্সড।
একটা দেখেন হলো একদম ফ্রেশ, একদম ইনটেক ফ্রিজ, একদম আনইউজ ফ্রিজ, নতুন ফ্রিজ, দেখেন একদম টেপ টুপ সবকিছু আছে, চাবি চুবি সবকিছু আছে ফ্রিজটা।
উপরে ডিপ,
উপরে ডিপ 16-17 কেজির মতো ডিপ, 193 লিটার ফ্রিজ। এই ফ্রিজটা নিতে পারেন 15,000 টাকা না, একদম 14,000 টাকা ফ্রিজ।
ফিক্সড।
আরেকটা দেখেন সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ, 260 লিটার ডিপ ফ্রিজ, একদম গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, ফ্রেশ আছে। এটা নিতে পারেন একদম 22,000 টাকা না 21,000 করে দিলাম।
পাশে একটা আছে ওয়ালটনের গ্লাস ডোর,
আরেকটা দেখেন ওয়ালটনের ফ্রিজ, 337 লিটার ফ্রিজ, ঠিক আছে, নন ফ্রস্টের ফ্রিজ, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
উপরে ডিপ,
উপরে হলো ডিপ, আপনার আইস মেকারও আছে, নিচে হলো নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন, এখনো ওয়াশ করা হয় নাই ভাই, কিছুক্ষণ আগে নিয়ে এসেছি।
নরমাল, ডিমের খাসি টাসি সবকিছু কমপ্লিট। কত লিটার ফ্রিজটা?
এটা হলো 337 লিটার, এটার দাম হলো 30,000 না 28,000 না, একদম 26 করে দিলাম।
দাম কেমন? 26। আচ্ছা, পাশে একটা ডিপ ফ্রিজ দেখি,
হ্যাঁ, আর একটা দেখেন হলো ডিপ গ্লাস ডোর, 205 লিটারের ওয়ালটনের ফ্রিজ। এটা ভিতরের স্পেস দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, সবকিছু আছে। এটা 9 বছরের কোম্পানির গ্যারেন্টি আছে, কোনো কম্প্রেসার গ্যারেন্টি আছে, এটা আমি দিয়ে দেবো, আমার কাছে আছে, ঠিক আছে।
দাম কেমন?
এটা একদম পড়বে হলো 22,000 টাকা একদম, হ্যাঁ 22,000।
22,000 টাকা। আচ্ছা, পাশে একটা হচ্ছে ওয়ালটনের,
আরেকটা দেখেন ওয়ালটনের স্টিল বডি ফ্রিজ, ঠিক আছে, ডিপ পোস্ট ফ্রিজ, উপরে হলো ডিপ, একদম নিউ কন্ডিশন আছে, অনেক বড় ডিপ, যাদের ডিপ বড় দরকার তারা এই ফ্রিজটা নিতে পারেন।
আচ্ছা উপরে ডিপ
16.5 সিফটি ফ্রিজ, নিচে হলো নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে। যারা নতুন ফ্রিজ খুঁজছেন যে একবারে স্বল্প বাজেট আছে, তারা এই ফ্রিজটা নিতে পারেন, একদম 24 না 23,000 টাকা করে দিলাম, একদম 23,000।
23,000। পাশে একটা ওয়ালটনের।
আরেকটা দেখেন হলো 282 লিটার 600 নম্বর গ্যাসের ফ্রিজ, আপডেট মডেলের, একদম এটাও স্টিল বডির, ভিতরে দেখেন একদম চকচকে ফ্রিজ, আমার মুখে মুখে না একদম দেখেন, নিচে হলো নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, সব আছে ইনশাল্লাহ।
আচ্ছা, উপরে ডিপ, নিচে একটু দেখান, নিচে নরমাল, ডিমের খাসি টাসি সবকিছু কমপ্লিট। মানে এই ফ্রিজটা যারা নিবে এক্সট্রা কোনো কিছু কেনার প্রয়োজন নেই।
না না এক্সট্রা কিচ্ছু কিনা লাগবে না। এটা আপনার হলো 28,000 টাকা না, একদম 26,000 করে দিলাম।
26,000। পাশে একটি গ্লাস ডোর ওয়ালটনের
আর একটা দেখেন ওয়ালটনের গ্লাস ডোর 217 লিটার 600 নম্বর গ্যাসের ফ্রিজ, নন ফ্রস্টের, উপরে হলো ডিপ, নিচে হলো নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
217 লিটার, ডিপ নরমাল,
যারা এই ফ্রিজটা নিতে চান স্ক্রিনশট দিবেন ইনশাল্লাহ। এটা করে দিলাম একদম 22,000 করে দিলাম।
22,000,
আর একটা দেখেন ওয়ালটনের 17 সিফটি ফ্রিজ, নন ফ্রস্টের, উপরে হলো ডিপ, এটা খাসি মাছি সবকিছু আছে, নিচে হলো নরমাল, একদম অ্যাভেলেবেল সবকিছু আছে।
নিচে নরমাল।
গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে, একদম 22,000 না 21,000 করে দিলাম।
আচ্ছা, পাশে একটা স্যামসাং ব্র্যান্ডের স্টিল বডি, জং আসবে না,
আরেকটা দেখেন ডিজিটাল ইনভার্টার, আজকে এই ফ্রিজটা একবারে দাম কমাই দিব জান, না জং আসবে না। আবার এটা ইনভার্টার ফ্রিজ, কারেন্ট বিল একবারে কম খাবে, ডিজিটাল ইনভার্টার।
ইনভার্টার, কত নম্বর গ্যাস?
ইনভার্টারে তো আসলে 600 নম্বরে কি ব্যবহার হয়, কিন্তু ইনভার্টার হলো ওভার স্মার্ট, ঠিক আছে।
আচ্ছা, ওভার স্মার্ট, ভিতরে দেখান।
ভিতরে দেখেন এই যে একদম ফ্রেশ কন্ডিশন আছে, যারা এই ফ্রিজটা নেবেন ওয়াশ করে দিব, নিচে হলো নরমাল।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল।
এগুলো ফ্রিজ অ্যাভেলেবেল থাকে, অ্যাভেলেবেল সেল হয়ে যায়।
দাম কেমন?
এটার দাম হলো মার্কেট প্রাইস আছে 79,000 টাকা, ফয়সাল ভাই বলে দিয়ে কেউ যদি আসে 30,000 টাকা না, একবারে 10,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 20,000।
20,000-এ?
20,000 টাকা ইনভার্টার ফ্রিজ দিয়ে দিলাম।
এত ফ্রেশ দিবেন তো?
হ্যাঁ একবারে ফ্রেশ দিয়ে দিলাম, 100% দিব।
অনেকে প্রশ্ন করে, ভাই আপনারা যে অফারগুলো দেন, যে দামে ফ্রিজগুলো দিচ্ছেন, আপনারা কি আসলে দিবেন না বাটপারি করতেছেন?
হ্যাঁ আসলে প্র্যাকটিক্যালি ভিজিট করবেন, স্টিকার ফ্রিজের সাথে মিলায় যদি মামুন ভাই না দেয় ফয়সাল ভাইরে জানাবেন, লাখ টাকা দামের ফ্রিজ দিয়ে দেবো অফার।
এরকম কিন্তু প্রশ্ন করে অনেকে। আচ্ছা, আরেকটা কথা বলি, আপনারা ফোন ধরেন না কেন? অনেকে করে
ভাই আসলে একটা মানুষ একটা ফোনে যখন নাম্বার থাকে 2-3টা, একবারে যদি 10-12 জন ফোন দেয় ভাই ধরা সম্ভব?
10-12 জন দেয় না আরো বেশি দেয়।
আর 30-40ও দিয়ে দেয় একবারে, মানে এক টাইমেই দিয়ে দেয়।
আপনার সর্বোচ্চ দিনে কতজন ফোন দিচ্ছে?
কয়জনের সাথে কথা বলবো ভাই? আমি একদিন মনে করেন রাত 1টা পর্যন্ত ফোন ধরার পরে মনে করেন সকালে ওইটা দেখি 372 জন ফোন দিছে। আরেকটা দেখেন My life, একটা সেই গর্জিয়াস একটা ফ্রিজ, এটা দেখেন একটা ফুল একটা ফাইবার একটা gorgeous fridge, black colour, glass door, এটা হলো ডিপ, এই যে এটা ইয়ে টিয়ে সবকিছুই আছে, ঠিক আছে।
কি ফ্রিজ? My life. আচ্ছা, ডিপ, নিচে হচ্ছে নরমাল,
হ্যাঁ এটা হলো নরমাল, দেখেন একদম নিউ কন্ডিশন আছে, ফ্রেশ আছে। যারা এই ফ্রিজটা নিতে চান ছোটখাটো ফ্যামিলি, তারা এই ফ্রিজটা নিতে পারেন, একদম 20,000 টাকা না 18,000 করে দিলাম জান, 18,000।
ফিক্স। পাশে একটা স্যামসাং এর steel body,
আর একটা দেখেন হলো Samsung 282 litre 220 litre ফ্রিজ, এটা হলো ডিপ, ঠিক আছে, সবকিছু ওকে আছে, এটা ওয়াশ করা হয়নি এখনো।
নন পোস্টের,
হ্যাঁ নন ফ্রস্টের, এটা হলো নরমাল, এটা একদম 13,000 না 12,000 করে দিলাম।
12,000,
আর একটা দেখেন হলো স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ 230 লিটার, উপরে হলো ডিপ, নিচে হলো নরমাল, স্প্রিট টিস্প্রিট ক্যানম্যান সবকিছু রাখা আছে, ঠিক আছে, নিচে হলো নরমাল। এই ফ্রিজটা হলো গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে, এটা 14,000 টাকা করে দিলাম জান, 13,000 করে দিলাম জান।
13,000 ফিক্সড।
হ্যাঁ একটা দেখেন স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ, একটা gorgeous fresh colour fridge, gorgeous একটা কালার, এটা হলো ডিপ, ঠিক আছে, এটা তাকতুক সবকিছু আছে ইনশাল্লাহ, সব দিয়ে দিব।
ডিপ,
নিচে হলো নরমাল, একদম ফ্রেশ আছে। যারা স্যামসাং এর ভালো ফ্রেশ ফ্রিজ খুঁজছেন গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এই ফ্রিজটা নিতে পারেন।
দাম কেমন?
18,000 টাকা না 17,000 করে দিলাম, যান 17,000 করে দিলাম, একদম ফিক্সড।
ফিক্সড।
এই যে লাল খয়েরি একটা আপু ভাবিদের পছন্দের কালার, একদম গর্জিয়াস ফ্রিজ, এলজি ইকো প্লাসের ফ্রিজ, ঠিক আছে? এটা হলো নর্মাল, ঠিক আছে? ডয়ার টয়ার একদম ফ্রেশ আছে, উপরেটা হলো ডিপ, পরে দেখা দিব ইনশাল্লাহ যাদের।
উপরে ডিপ। কত লিটার?
এটা হলো 175 লিটার, দাম এটা 18,000 না 17,000 না, একদম 16.5 করে দিলাম, 16.5।
দাম কেমন? 16.5। আচ্ছা, পাশের এটা কি ফ্রিজ?
আরেকটা দেখেন হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, একটা পেস্ট কালার, গর্জিয়াস একটা কালার, নিচে হলো নর্মাল, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে 100%, নন ফ্রস্টের ফ্রিজ, উপরে হলো ডিপ। জায়গার স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না, উপরে আছে ইনশাল্লাহ সবকিছু দেখা দেবো, ভিডিও কল দিবেন সবকিছু দেখা দেবো।
দাম কেমন?
এটার দাম একদম 15,000 না 14,000 করে দিলাম, 14,000।
14,000 টাকা। আর এই যে ডিপ ফ্রিজ গুলো দেখতেছি ভাই, নতুন ফ্রিজ, এই 14,000 টাকা যে ফ্রিজ গুলো কয়টা কালারের আছে মোট?
হ্যাঁ, এগুলো ওই যে আমি আপনাকে দেখালাম না ওই ফ্রিজটার, হ্যাঁ 14,000 টাকার। এটা দুইটা কালার আছে আপাতত, দুইটা কালার আছে।
দুইটা কালার আপাতত, দুইটা কালারে দেখাইতে পারবেন।
হ্যাঁ, আরেকটা দেখেন ওয়ালটনের গ্লাস ডোর ফ্রিজ, ঠিক আছে? 348 লিটার ফ্রিজ, একদম ডিপ পোস্ট ফ্রিজ, যে গর্জিয়াস একটা কালার, ভিতরে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম ফ্রেশ, নিচে হলো নরমাল, একদম এই যে সবকিছু আছে, ডিমের খাসি মাসি সবকিছু আছে।
ভিতরে দেখান, উপরে ডিপ, নিচে হলো নরমাল। দাম কেমন
এই ফ্রিজটা মার্কেট প্রাইস আছে মোটামুটি হলো 50-52 হাজার টাকা হবে, আমার থেকে নিতে পারবেন এটা 28,000 টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে, আসলে কিন্তু সবাই কয় যে আসলে ফয়সাল ভাইয়ের ব্লগ দেখে আসছি, অনেক কাস্টমার কিন্তু দোকানে চলে আসে ভাই, আসে কয় ভাই ফয়সাল ভাই বলছে যে আপনারা আসলে কিছু ডিসকাউন্ট করবেন।
আসে?
প্রতিটা কাস্টমারে কিন্তু একটু হলেও সম্মান করি দামের রেটের পরেও, ঠিক আছে? ফয়সাল ভাইয়ের কথা বলবেন ইনশাল্লাহ সাশ্রয় পাবেন। এটা হলো 28,000 টাকা না, একদম 27,000 করে দিলাম, 27,000 করে দিলাম।
27,000। আর পাশে একটা সিমেন্সের ডবল ডোর, যারা ডবল ডোর খুঁজতেছেন,
সিমেন্সের এই সেম মাল একটা, আসলে এই সেম মাল একটা কিন্তু বিক্রি করছি।
অনেকে কিন্তু ডবল ডোর খুঁজতেছে।
হ্যাঁ দেখেন, এই দেখেন, এটা হলো নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা হলো ডিসপ্লে ডিপ, ঠিক আছে?
আচ্ছা, ডিসপ্লে।
হ্যাঁ, এ পাশে হলো ডিপ, একদম ফ্রেশ, পকেট টকেট সবকিছু আছে ইনশাল্লাহ, ডয়ার টয়ার সবকিছু আছে। এটা হলো নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে। সিমেন্সের ফ্রিজ কিন্তু একটা ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা, এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে মোটামুটি 2 লক্ষ টাকার মতো।
আপনারা চাচ্ছেন কেমন?
আমার কাছে একবারে 4 ভাগের 1 ভাগ করে দিলাম, 50,000 করে দিলাম, 49 করে দিলাম, যান 49 করে দিলাম, আরো 500 কম দিয়ে দিলাম, 48.5 করে দিলাম,
কত? আর একটু অফার দেন, আর একটু দেয়া যায়? 48.5 না 48 করে দেন, 48,
যান করে দিলাম, যান আপনার কথা দিয়ে দিলাম 48, 48 করে দিলাম। আবার কিন্তু জবান দিছি যে 30-এর উপরে হলে 2000 টাকা ডিসকাউন্ট, 46 হয়ে গেল।
2000 টাকা ডিসকাউন্ট, হয়তো 46 হয়ে যায়।
হ্যাঁ 46 হয়ে গেল, 48 দাম, 46 এক্সট্রা অফার।
আচ্ছা আচ্ছা, পাশে একটা হিটাচি ব্র্যান্ডের, কত লিটার?
অল ফেমাস একটা ব্র্যান্ড, হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে? 375 লিটার, উপরে হলো ডিপ, ঠিক আছে?
ডিপ,
ইনভার্টার, ডুয়েল কুলিং ফ্যান, একদম ফ্রেশ নিউ কন্ডিশন আছে।
আর নিচে হচ্ছে নরমাল।
যারা নতুন ফ্রিজ খুঁজছেন, ব্র্যান্ডের ফ্রিজ দরকার, তারা এই ফ্রিজটা নিতে পারেন। এই যে ডিমের খাসি, আলাদিনের চেরাকের মতো মনে করেন এই ফ্রিজটা নিয়ে চলে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে মোটামুটি 1 লক্ষ টাকার মতো, আমার থেকে নিতে পারবেন এটা 60,000 টাকা না 50,000 না, একদম 45,000 করে দিলাম।
ফিক্সড।
সাথে আরেকটা অফার আছে কি, 30-এর উপরে কিন্তু যদি রেট থাকে 2000 টাকা ডিসকাউন্ট। আরেকটা অফার 5.5 বছরের কোম্পানির গ্যারেন্টি আছে, 5.5 বছরের কোম্পানির গ্যারেন্টি আছে।
5 বছরের, ও 5.5 বছরের কোম্পানি গ্যারান্টি।
হ্যাঁ, কম্প্রেসার গ্যারেন্টি আর কি।
বাহ। আচ্ছা, পাশে একটা দিচ্ছি সার্পের,
শার্পের অল ফেমাস একটা ব্র্যান্ড।
আবার ডিসপ্লে আছে নাকি ভাই এটা?
না এটা ডিসপ্লে না, এটা অটো সেটআপ, ঠিক আছে।
ও আচ্ছা,
এটা হলো স্টেপ গ্লাস, চিকচিকি গ্লাস। এই ফ্রিজ কিন্তু অনেক কটা ছিল, ইনশাল্লাহ বিক্রি করছি।
কত লিটার?
627 লিটার। এটা হলো ডিপ, আইস মেকার টাকার পকেট টকেট সবকিছু আছে, একদম সব ওকে আছে, একদম একদম পকেট টকেট সামথিং সবকিছু ওকে আছে।
উপরে ডিপ, আচ্ছা নিচে হচ্ছে নরমাল,
নিচে হলো নরমাল, একদম নরমালে ভাই আমি যদি ঢুইকা থাকি, দেখেন আমারে দেখতে পাইতেছেন?
মানে আপনি ঢুকেও থাকা যাবে।
হ্যাঁ, ঢুইকা থাকবে না আমি না, ফ্যামিলির সদস্য মোটামুটি 3-4 জন ঢুকতে যাবেন নরমালে। সবকিছু তার টুক প্রোটেক্টর ডয়াটার সবকিছু আছে, দুইটা ডয়াটার সবকিছু আছে।
এই ফ্রিজটার দাম কেমন?
এটার মার্কেট প্রাইস হলো 1,40,000 টাকার মতো। আমার থেকে নিতে পারবেন 70 না 60 না 50 না, একদম করে দিলাম 48, 48।
48। আবার 2000 টাকা ডিসকাউন্ট আছে।
আরো তো 2000 টাকা পাবে। আজকে মনে করেন মাথা নষ্ট, আজকের অফার হলো মাথা নষ্ট অফার।
মাথা নষ্ট। আচ্ছা,
আগের ভিডিওর সাথে মিলাই দেখবেন আজকের অফার হলো মাথা নষ্ট অফার।
পাশে একটা দিচ্ছি 4 ডোর
আরেকটা দেখেন অল ফেমাস একটা ব্র্যান্ড 4 ডোর, ঠিক আছে। হিটাচি ওয়াটার ডিসপেন্সার 100% আছে। উপরে হলো ডিপ, এটা একদম ওয়াও কালার, নিচে হলো নরমাল।
ডিপ।
দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, পকেট টকেট ফুড ডয়ার টয়ার সবকিছু আছে ইনশাল্লাহ। এখনো ওয়াশ করা হয় নাই কিন্তু ফ্রিজটা।
দাম কেমন ফ্রিজটার?
এটার মার্কেট প্রাইস আছে মোটামুটি 2 লক্ষ 2.5 লক্ষ টাকার মতো। আমার থেকে নিতে পারবেন এটা একদম করে দিলাম 55 না, একদম 49,000 করে দিলাম, 49,000 করে দিলাম।
49,000 ফিক্স। আচ্ছা, পাশে একটা স্যামসাং এর
হ্যাঁ, ডিজিটাল ইনভার্টার স্যামসাং এর একটা গর্জিয়াস একটা ফ্রিজ, এখানে ডিসপ্লে আছে, 100% কাজ করবে, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
ডিসপ্লে কাজ করে,
কেউ যদি প্রমাণ দিতে পারে যে এটা অরিজিনাল নাই, তাকে মনে করেন এই ফ্রিজ হা দিয়ে দিয়ে দিব।
ভিতরে দেখান। আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল।
উপরে ডিপ, নিচে নরমাল, একদম দেখেন ওয়াও কালার, একদম নিউ কন্ডিশন আছে ফ্রিজ ভাই, আমার মুখে মুখে না।
আচ্ছা, এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস এটা 79,000 টাকা, আমার থেকে নিতে পারবেন এটা 40,000 টাকা। আর 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান 39।
ফিক্স 39। মামুন ভাই, ঢাকা এবং ঢাকার বাইরে আপনাদের ডেলিভারি সিস্টেম কি তা তো বললেন না।
আমরা 64 জেলাতে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি, ঠিক আছে। আমাদের মনে করেন এই ফ্রিজটা ধরেন ঢাকার বাইরে পাঠাতে 3500 টাকার মতো লাগবে। এই 3500 টাকা যদি অ্যাডভান্স দিয়ে দেয় তাকে ফ্রিজ পাঠিয়ে দিব, 1 টাকা নেওয়া লাগবে না, শুধু কোরিয়ার সার্ভিসের বিলটা অ্যাডভান্স করলে ইনশাল্লাহ পাঠিয়ে দিব।
মানে ফ্রিজের জন্য 1 টাকাও লাগবে না। আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের সাথে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, ভিজিট করার সুযোগ আছে তো?
হ্যাঁ হ্যাঁ, প্র্যাকটিক্যালি ভিজিট করলে তো তার সাথে কথা বলতে আরো সবচেয়ে ভালো হবে। কেননা ধরেন উনি আমার ফোন করলো, বাইরে থেকে অনেকজন প্রবাসী ফোন দেয়, ভাই অমুক জায়গায় যাবে ফ্রিজ, অমুক জায়গায়। এখানে যদি প্র্যাকটিক্যালি এসে সবকিছু A to Z দেখে না সবচেয়ে ভালো।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা বলে দেন।
আমাদের হলো ঠিকানা হলো ঢাকা বাড্ডা নতুন বাজার বারিধারা জে ব্লক 20 নম্বর রোড রাহান মার্কেটের 2 তলায় আরাফ এন্টারপ্রাইজ, ঠিক আছে। ফোন কন্ট্যাক্টের নাম্বার থাকবে 01312939983।
ভিউয়ার্স, আপনারা যারা আরাফ এন্টারপ্রাইজে আসবেন কি ফ্রিজের মার্কেটে আসবেন, অবশ্যই তার সঙ্গে ভিডিও কল দিয়ে কথা বলবেন, অথবা তার ছবি দেখে সেই দোকানে ঢুকে তাদের সঙ্গে কথা বলে আপনারা প্রোডাক্ট নেবেন।
হ্যাঁ, প্র্যাকটিক্যালে ফেস দেখবেন। হ্যাঁ হ্যাঁ।
আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।